একটা স্টুডেন্টের অ্যাঙ্গেল থেকে আমরা যদি চিন্তা করি যে ভাইয়া এই সময়টা এত লম্বা একটা জার্নি আমি কিভাবে আসলে একই রকম ফোর্স বা একই রকম স্বতঃস্ফূর্ততা বলো বা এনার্জি মেনটেন করব বা হতাশ না হয়ে কিভাবে আমি টাইমটা কাটাতে পারবো, তো এটার অ্যান্সার একটু সানজিদের কাছে জানতে চাই যে ভাইয়া কি তোমার মূল মন্ত্র কি ছিল বা স্টুডেন্টদের জন্য অ্যাডভাইস কি হতে পারে?
আমাদের এডমিশন ফেসটা তো খুব অল্প সময়ের জন্য, কিন্তু আমাদের একাডেমিকে আমরা ভালোই সময় পেয়েছিলাম যে সায়েন্সের সাবজেক্টগুলোতে যত চ্যাপ্টার আছে ভালো মতো পড়ার জন্য। কিন্তু এডমিশনে এসে দেখা যায় অনেকগুলো চ্যাপ্টার, আবার অনেকগুলো ডেইলি এক্সাম, প্রত্যেকটা সিরিয়ালি আস্তে আস্তে ধাপে ধাপে আগানো। তো অনেক সময় দেখা যায় প্রত্যেকটা ডেইলি এক্সাম যেগুলো থাকে ওগুলোর ক্ষেত্রে কয়েকটা ডেইলি এক্সাম দেওয়ার পর অনেক সময় দেখা যায় ডেইলি এক্সাম আমার ভালো নাও হইতে পারে। তখন অনেক সময় মনে হয় না আমি আমার দ্বারা তো আর হবে না, বা আমার আসলে আর এফোর্ট দেওয়া উচিত না, কারণ আমার তো কয়েকটা ডেইলি এক্সাম খারাপ হয়ে গেছে। তো আমার ক্ষেত্রেও যে হতো না এমন না, আমার ক্ষেত্রে দেখা গেছে কয়েকটা এক্সাম হয়তো খারাপ হইতো, কিন্তু আমি চিন্তা করতাম আসলে প্রত্যেকটা টপিক আমার একটা রেসপন্সিবিলিটি হিসেবে দেখতে হবে। অর্থাৎ আমাদের যে কালকে একটা ডেইলি এক্সাম আছে আমার, তো এটা আমি আজকের মধ্যে শেষ করতে হবে আমার পড়াটা, যাতে আমি এটা পরের দিনের জন্য রেখে না দিই। কারণ পরের দিনের জন্য যদি রেখে দিই ওই পড়াটা, তখন দেখা যায় সেকেন্ড যে ডেইলি এক্সামটা থাকবে ওটাতে সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি যদি এটাকে স্টেপ বাই স্টেপ চিন্তা করি, অর্থাৎ কালকেরটা হচ্ছে আমার একটা প্রাইমারি টার্গেট, ওটা শেষ হোক, এরপরে আমি সেকেন্ড যে ডেইলি এক্সাম থাকবে ওটার জন্য ফোকাস করবো। তো এইভাবে ধাপে ধাপে আগালে দেখা যায় এক্সামগুলোতে খুব বেশি হ্যাসেল হওয়ার কথা না। আর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে এখানে এই যে এক্সাম যে খারাপ মার্কস আসা বা যতটুকু এক্সপেক্ট করছে ওটুকু আসতেছে না, যতটুকু এফোর্ট দিচ্ছি ততটুকু আসতেছে না, ওই ক্ষেত্রে চিন্তা করতাম আমি তো আমার এফোর্টটা দিচ্ছি, কিন্তু আমি সবসময় চিন্তা করতাম আমার তাকদিরে যেটা লেখা থাকবে সেটা তো আসলে সেটার তো ব্যতিক্রম কিছু ঘটবে না, কিন্তু আমার তো একটা দায়িত্ব আছে, আমার তো সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করার দায়িত্বটা আমার, কিন্তু এরপরে আউটপুটটা বা মানে ফলাফলটা কী হবে সেটা তো পুরোপুরি সৃষ্টিকর্তার উপর, সো এটাতে তো আমার আসলে হাত নাই।
হুম হুম হুম
সো ওই জিনিসটা আমাকে অনেক বেশি মোটিভেট করতো, আর এই কারণে আসলে মোটামুটি এক্সাম কয়েকটা খুব খারাপ হলেও অত বেশি টেনশন নিতাম না বা খুব বেশি চিন্তা করতাম না আর কি।
যাক মাশাআল্লাহ, ওকে নাইস। এই জন্যই কিন্তু আসলে সাকসেস পর্যন্ত আসা আসলে পসিবল হয়েছে।